আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন গ্যালারি থেকে খুব সুন্দর একটা ড্রেস নিয়ে, একদম নতুন আসছে তাই না, একদমই লেটেস্ট একটা কালেকশন, ঠিক আছে।
জি, একদম নতুন আপু।
এটা হচ্ছে কি গাউন নাকি টপ স্টাইল কুর্তি?
এটা হচ্ছিল আপু কুর্তি, বুঝছেন, সেমি লং কুর্তি আর কি, লং টপস।
আচ্ছা, লং টপস বলতে পারি না আমরা, লং গাউন স্টাইলের টপস।
হ্যাঁ,
এইটা মূলত হচ্ছে কি আপনার, আচ্ছা ভাই লেন্থটা বলি তাহলে আইডিয়া চলে আসবে।
এটা লম্বাটা হচ্ছে আপু ছিচল্লিশ ইঞ্চি থাকবে, বডিটা হচ্ছে হলো আপনার আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
ছিচল্লিশ পর্যন্ত, বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা কালার হবে খুব সুন্দর, কালারটা একটু খেয়াল করবেন। ইনারের পোর্শনটা প্রিন্ট, ইনারের পোর্শনটা প্রিন্ট এবং নিচে র্যাফেল করা কোটি, মানে কোটির মতো লুক দেওয়া হয়েছে।
জি, ইনারের পোর্শনটা হচ্ছে প্রিন্ট, আর এটা হচ্ছে কন্ট্রাস্ট হচ্ছে হলো এক কালারে থাকবে, ঠিক আছে।
এবং এটা শার্ট কলারে বাটনগুলো এখানে শো বাটন, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, হাতাটা ফুল হাতা, এখানে এখানে একটা ফোল্ডিং করা থাকছে।
শো বাটন।
আচ্ছা ভাই, এটার বডি সাইজ কত হবে?
এটা বডি সাইজটা আপু আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, ঠিক আছে।
ওকে, আটত্রিশ থেকে আটচল্লিশ।
এই যে দেখেন, আর এটা লম্বাটা থাকছে হলো ছিচল্লিশ, full cash on ডেলিভারি পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে সারা বাংলাদেশে আপনারা cash on home delivery পেয়ে যাবেন। প্রিন্টের কাপড়টা কি কাপড় ভাইয়া?
প্রিন্টের কাপড়টা হচ্ছে মমসা সিল্কের মধ্যে থাকবে, এক কালার ফ্যাব্রিক্সটা হচ্ছে হলো দুবাই চেরির মধ্যে থাকবে, ঠিক আছে।
মমসা সিল্কের দুবাই চেরি। ওকে, এবার আমরা কালারগুলো দেখাবো, দেন আপনাদেরকে প্রাইসও বলে দিচ্ছি। ভাই প্রাইসটা একটু বলে দেন।
এটা প্রাইসটা আপু আমাদের এক হাজার টাকা ছিল, কিন্তু এটা এখন ডিসকাউন্ট চলতেছে।
এক হাজার টাকা ছিল
এটা প্রাইস হচ্ছে দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস হচ্ছে হলো আটশো টাকা।
ভিউয়ার্স, এই ড্রেসটা আটশো টাকা, মানে আনবিলিভেবল।
মানে এক হাজার টাকা হচ্ছিল রেগুলার প্রাইস ছিল।
যারা বোরখার মতো, আচ্ছা এখন আটশোতে পেয়ে যাচ্ছেন, রেগুলার প্রাইস এক হাজার ছিল। যারা বোরখা টাইপের ড্রেস ক্যারি করতে চান, আবার যারা টপস পরতে চান, সবাই এটা ক্যারি করতে পারবেন সবাই, ঠিক আছে।
জি,
ঘুরতে যাওয়ার জন্য, রেগুলার ইউজের জন্য একদম বেস্ট একটা কালেকশন। প্রাইস পড়বে হচ্ছে এটা
মাত্র আটশো টাকা আপু।
আটশো টাকা। আচ্ছা বাকি কালার দেখাচ্ছি। ওয়াও, কি সুন্দর একটা কালার ভিউয়ার্স, কালার কন্ট্রাস্টটা এত বেশি সুন্দর করে করা হয়েছে, প্রাইসটা সেম থাকবে আটশো টাকা।
এই যে দেখেন, প্রত্যেকটার কালার কন্ট্রাস্ট এত সুন্দর, এই যে দেখেন, মাত্র আটশো টাকা।
আচ্ছা আর একটা কালার আছে এইটা, এটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে পেঁয়াজ কালারের উপরে, ঠিক আছে।
এই যে দেখেন, ব্ল্যাক এর মধ্যে পেঁয়াজের মধ্যে একটা প্রিন্ট,
কালার কন্ট্রাস্ট এক কথায় অসাধারণ। এটা আসলে যখন আপনারা পরবেন আরো বেশি ভালো লাগবে। কারণটা একটু বলি, কারণ কি পরার পরে যখন আপনারা হাঁটবেন, এই যে ভিতর থেকেই কুচিটা দেখা যাবে, বাউন্সি বাউন্সি একটা লুক আসবে, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ
যেটা এখন এইভাবে অতটা বোঝা যাচ্ছে না, আপনারা পরলে ভিতরের প্রিন্টার কোটির এই যে কন্ট্রাস্টটা, এটা খুব সুন্দর একটা লুক আসবে কিন্তু পরার পরে। এই যে এটা একটা দেখুন মিন্ট কালার, এটা আবার একটু ম্যাচিং করা হয়েছে।
জি, মাত্র আটশো টাকা আপু।
এটার দাম পড়ছে কত ভাইয়া? আটশো টাকা। এটা অ্যাশ আর হোয়াইট কম্বিনেশন, সেম প্রাইস আটশো, অনলি আটশোতে।
এই যে মাত্র আটশো,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা ব্ল্যাক আর হচ্ছে আপনার এই যে terracotta maroon combination. Wow viewers, একটা হচ্ছে আরেকটা কি সুন্দর, প্রাইসটা একই থাকছে আটশো।
মাত্র আটশো।
ভাই এটা একটু দিয়ে দেন। আরেকটা কালার দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে আপনার মাস্টার্ডের সাথে মফ পিঙ্ক কম্বিনেশন, অসাধারণ, মানে একটার চেয়ে আরেকটা সুন্দর।
এই যে দেখেন,
সো যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। প্রাইস পড়বে হচ্ছে এটা আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
সো যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে আপনার দোকান নাম্বার চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শপটা, ইজি লোকেশন। আরও অনেক অনেক ডিজাইন আছে, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।